ভাবি একে হাতটা তুই দেখা, পিছন থেকে বাইর কর কি আছে। আমি কই, না ভাবি ডরাইবা। কি তার থাকবো তোর কাছে বড় জোর। এরপরে যখন আমি মেশিনটা বার করছি, কই বিদেশি জিনিস কই থেকে পাইছ, বোঝেন নাই? না না, আমি চকলেট দিছি, ভাবি চিন্তা করছে আমি কোরিয়া থাকি, আমেরিকার চকলেট কেমনে খাইলাম বা কেমনে আনলাম, একটু রহস্যজনক কিছু না। দর্শক একটা ভালো খবর বলি, একদিকে খবরটা টেন পার্সেন্ট খারাপ বাট নাইনটি পার্সেন্ট পজিটিভ। আমাদের বীরদের কাছে কি আছে, আগামীতে যে বীরদের সাথে যুদ্ধ করতে তোরা যাইবি, এই সুড়ঙ্গের ভিতরে ঢুকবি, চ্যালেঞ্জ যে দিতেছিস বা আমাদের বীররা যে চ্যালেঞ্জ দিচ্ছে, সেই ক্যাপাবিলিটি, সক্ষমতাটা কতটুকু আছে আজকে বিশ্ব যেমন দেখেছে, আমেরিকার তো ঘুমি হারাম। ইসালকো বিষয়টা কি সামনে কি আর লাগবো নাকি লাগতাম না? আসুন দেখি কি ঘটলো হঠাৎ করে যুদ্ধের মধ্যে। এই প্রথম এক ডিফারেন্ট স্টোরি তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে আমাদের বীরদের টানেলগুলোর ভেতরে কি ঘটছে বা কোথায় মেশিনারিজ বা ডিব্বা ডাব্বা বানায়, এটার জন্য কিন্তু অনুসন্ধান চালাচ্ছিল দখলদারদের সেনাবাহিনীর সুড়ঙ্গ নিয়ে কাজ করা একটা স্পেশাল ইউনিট। তো এই ইউনিটের হাতে অবশেষে আমাদের বীরদের একটা অস্ত্র কারখানা, বাট এটা পরিত্যক্ত, এটাতে মেশিনারিজ নাই, বাট বীররা কিছু রাখা গেছে। কেন? যে তোরা এসা দেখিস আমরা কি বানাই। এবার দেখেন, বলা হচ্ছে আমাদের বীরদের একটা অস্ত্র তৈরির গোপন কারখানার সন্ধান পেয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। আর এই কারখানায় দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, রকেট সহ নানান ধরনের জিনিসপত্র বানাইতো আমাদের বীররা। বলা হচ্ছে যে এখন পর্যন্ত পাওয়া বীরদের সবচেয়ে বড় অস্ত্র কারখানা এটি। আর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে যে কয়েকদিন ধরে চলা ইসরায়েলি তাণ্ডবে এই এলাকার বেরুজি এলাকা এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। আমি আজকে একটা নিউজ দিয়েছিলাম, নয়টারে কিন্তু শেষ করছে। এই আল বেরুজিতেই বীরদের বিশাল এক আন্ডারগ্রাউন্ড অস্ত্র তৈরির কারখানা এদের হাতে পড়েছে। তো বীরদের সরি ইসরায়েলের বক্তব্য হচ্ছে যে চলমান যুদ্ধে এখন পর্যন্ত খুঁজে পাওয়া বীরদের সবচেয়ে বড় অস্ত্র কারখানা নিজস্ব প্রযুক্তিতে অস্ত্র তৈরির পাশাপাশি অত্যাধুনিক মার্কিন মেশিনারিজও এরা এখানে বসে বানাইতো। কি কি মার্কিন মর্টার শেলের হুবহু একটা কপিও কিন্তু তৈরি করতো এখানে। এমনকি ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম এমন দূরপাল্লার রকেট ও মিসাইলও তৈরি করা হয়েছে এই কারখানায়। তার মানে ইসরায়েলের কাছে একটা মেসেজ বীররা দিছে, কোনটা? যে আমরা কি বানাইছি, আমাদের কাছে কি আছে, আমরা কেন তোমাদের সাথে লড়াই করে যাইতে পারবো। আর আমরা এই যে বলি তোমাদের যে কোনো সময় রাজধানী এটা বা বিমানবন্দর বা ওই যে পারমাণবিক কারখানা টারখানা উড়াই দিতে সক্ষম, আসলে কি মুখে বলি না কাজে, তোমরা দেখা যাও। এই অস্ত্র কারখানাটা পরিদর্শন শেষে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী বা যারা আছে ইসরায়েলের প্রতিরক্ষা ডিপার্টমেন্ট সবাই কিন্তু সারপ্রাইজ হয়েছে। আপনার বলা হচ্ছে যে এটির সাথে যুক্ত আছে বেশ কয়েকটি চ্যানেল, যা দিয়ে হামলা চালানোর জন্য বীর যোদ্ধাদের কাছে সরবরাহ করা হতো এ সকল অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগরি বলছেন, এই কারখানায় বীর সদস্যরা লোহা দিয়ে রকেট, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করত। পরে টানেলের মাধ্যমে রকেটগুলো হামলা মানে হামলায় ব্যবহারের জন্য বিভিন্ন জায়গায় সরবরাহ করত। আর এই সকল অস্ত্র পাঠানোর জন্য রয়েছে এই টানেলের ভেতরেই নিজস্ব যানবাহন এবং লিফট। আইডিএফ এর অভিযোগ, সহায়তা হিসাবে বেসামরিক ফিলিদের জন্য পাঠানো সার, লোহা, সিমেন্টের মতন উপাদান অস্ত্র তৈরিতে কাঁচামাল হিসাবে ব্যবহার করেছে আমাদের বীররা। হামলা এড়াতে বেসামরিকদের বাড়িঘরের নিচে নাকি বানানো হয়েছে এই সকল ছবি, মানে কারখানা। তো বেশ কয়েকটা ছবি আমিও আপনাদেরকে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখা বুঝছেন যে আমাদের বীররা কোন লেভেলে পড়ছে। মাশাআল্লাহ, দোয়া করতেন না, দোয়া করেন, দোয়া করেন ইনশাআল্লাহ। শাহাদাত বরণের খেলা একদিকে চলছে, আর দখলদারদের কলিজও আস্তে আস্তে টিউ টিউ করতেছে। কি কি জিনিস বানাইলেছে আমরা তারা শুধু এই জিনিসগুলো দেখা এবার ভয় কাজ করবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।